নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। 2026-এ বাংলার আরও একটা নির্বাচন, আরও একটা কঠিন লড়াই। চতুর্থবারে নিজেদের অস্তিত্ব ধরে রাখতে বদ্ধপরিকর তৃণমূল কংগ্রেস। নির্বাচনের দিন ঘোষণা না হলেও একেবারে ময়দানে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। তাদের একটাই লক্ষ্য, 2026-এ পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে দেখা। বারাবনি বিধানসভার দোমানি বাজারে একটি বেসরকারি সভাগৃহে বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হয় কর্মী সভা, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক তথা বারাবনি জামুরিয়া পাণ্ডবেশ্বরের পর্যবেক্ষক ভি শিবদাসন দাশু, বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ, সহসভাপতি কেশব রাউত, পূজা মাড্ডি সহ অনেকে। কি বক্তব্য উঠে এলো শোনাবো।
উপস্থিত আছেন ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ও রাজ্য তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি ভি শিবদাসন দাসু মহাশয়। তাকে বরণ করে নেবেন এমএলএ বারাবনী শ্রী বিধান উপাধ্যায় মহাশয়।
ওকে, thank you, ভালো থাকো। আর তুমি
লড়াই ছিল 2021টা টাফ ফাইট ছিল, সেই সময় কিন্তু আমরা বুক চিতিয়ে লড়াই করেছিলাম এবং তারপর আমাদের মার্জিন কিন্তু কমেনি, একই মার্জিন ছিল। তো এবারে যেভাবে উন্নয়ন দিদি করেছে, বিধান উপাধ্যায় যেভাবে মানুষের
মধ্যে উপস্থিত আছে। তো আজকে মিটিং এর মেইন উদ্দেশ্য হচ্ছে যে একটা ইস্যু হচ্ছে আমরা যে এসআইআর যে চলছে, যার হিয়ারিং চলছে, যাকে দেখি, আর একটা ইস্যু হচ্ছে যে এজেন্ডার মধ্যে যে মমতাদি অভিষেক ব্যানার্জি যে প্রোগ্রাম দিয়েছেন, যে প্রোগ্রাম আপনাকে এই 45 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। তো এই প্রোগ্রাম এক দুদিনের মধ্যে আপনার বিধানসভাতে চালু হবে না, আপনার বিধায়ক বিধান উপাধ্যায়ের নেতৃত্বে এই প্রোগ্রাম চালু হবে।
আছে এই মাসের মধ্যে সবাই একটু হয়তো সুযোগ পাবে মানে ফ্রি থাকার, কিন্তু তারপর আবার ভোট চলে আসবে। তো তাই যাদের হিয়ারিং এ নাম আছে, হিয়ারিং এর নামগুলোকে লিস্ট সবার বাড়িতে কিন্তু গেছো কিনা জানি না, যারা বিএলএ 2 আছে সবার বাড়িতে গেছো? কাগজপত্র যাদের নাই আমাকে ওসিকে পাঠাও এবং সেই লোকগুলাকে নিয়ে ডোমিসাইলের জন্য অ্যাপ্লাই করো।
আজকের এই কর্মী সভা ও এসআইআর নিয়ে কি বললেন বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ, শোনাবো।
আজকে আপনাদের এই কর্মী সভা মূলত কিসের জন্য?
দেখুন, সামনে ইলেকশন আসছে, এসআইআর চলছে, আমাদের দাসুদা এসছেন, আমাদের এমএলএ থাকবেন, সকল নেতৃত্ব কীভাবে এসআইআরটাকে সকলের মানুষের ঠিক করে জমা দেওয়া যায়, অনেকের পেপারে প্রবলেম হচ্ছে, এবং আমাদের যে ইলেকশনটা আসছে আমাদের সংঘবদ্ধ সঙ্গে লড়াই করতে হবে। দেখি কি বার্তা দেয়, আমাদের নেতারা সব আসছে।
এসআইআর নিয়ে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের যা স্ট্যান্ড, তার বিরুদ্ধে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের নেতা যথেষ্ট কড়া ভাষায় তাকে হুঁশিয়ারি দিয়েছেন, কিন্তু নির্বাচন কমিশন এখনো পর্যন্ত রেসপন্স করছে না, কি বলবেন?
নির্বাচন কমিশন অমিত শাহের কোথায় চলছে? নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার তো ওনার সচিব ছিল, আপনারা দেখেওছেন, ওরা একসাথে ঘুরে বেড়াতো। ওর কাছ থেকে বিশেষ কি আশা করা যায়? কিন্তু এটা পশ্চিমবঙ্গ বটে, এইভাবে এটাকে মেনে নেওয়া যাবে না। নিশ্চয়ই এর বিরুদ্ধে আন্দোলন হবে।
আপনার কি মনে হয় যে যেটা বলা হচ্ছে প্রায় 1 কোটির উপরে ভোটার বাদ দেবে, বিজেপি নেতারাও বলছে, এবং এই জায়গাটা থেকে মনে হচ্ছে যে নির্বাচন কমিশন এবং বিজেপির সাথে কোথাও না কোথাও একটা
মনে নয়, ওরা তো আছেই। আমাদের তো বিহারের ক্ষেত্রেও দেখেছেন, ওরা দুজনেই অ্যাডজাস্টমেন্ট আছে, বিজেপি এবং দেখেছেন না, বিজেপির মনে হচ্ছে যে একটা এজেন্সি কাজ করছে, মানে নির্বাচন কমিশনকে মনে হচ্ছে যে বিজেপির কোনো এজেন্ট কাজ করছে। ওদের তো অসুবিধা নেই, কিন্তু আমরা সাধারণ মানুষের ভোটার বাদ হতে দেবো না। আপনারা সকলেই আমাদের সচেষ্ট আছে, বিএলএরাও সচেষ্ট আছে, আমরাও আছি। যাদের কোনো প্রবলেম আছে সবসময় আমরা তাদের সাথে আছি।
এর বিরুদ্ধে লড়াইটা কাকে নিয়ে করবেন?
দেখুন, ওরাই কিছু নেই, এখন আমাদের পেপার যাদের অসুবিধা আছে সব পেপারগুলো সংগৃহীত করে সব জমা দিতে হবে এবং যাতে ভোটার নাম কাটা না যায় সেটা আমাদেরকে দেখতে হবে।
অভিষেক ব্যানার্জি বলেছেন মাথা নত করবো শুধু মানুষের কাছে, জনতার কাছে। বারাবনির জনতা আপনাদের সাথে কি হবে?
বারাবনির জনতা আমাদের সাথে আছে, বারবার আপনারা দেখেছেন অনেক অপপ্রচার অনেক করা সত্ত্বেও কিন্তু সবসময় তারা বিধানসভার সাথে দিদির সাথে আছে।
ব্যবধানটা কি বাড়বে?
বাড়াতে উচিত, যেভাবে উন্নয়নটা হয়েছে নিশ্চয়ই বাড়া উচিত।
ধন্যবাদ।
রিকো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সকলকে জানাই ক্রিসমাস ও নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। আজ থেকে শুরু হয়েছে এসি বুকিং স্কিম। এই অফারে আপনি পাচ্ছেন আপনার পছন্দের এয়ার কন্ডিশনার বছরের সবচেয়ে কম দামে, অনলাইনকে হার মানানো মূল্যে। ক্রয় আর বুকিং এর ব্যবস্থা, সেই সাথে পুরনো এসি এক্সচেঞ্জের সুবিধা পাবেন। সামারে অতিরিক্ত মূল্যে কেনার ঝুঁকি থেকে সম্পূর্ণ মুক্তি। 20,000 টাকা অব্দি কার্ড ডিসকাউন্ট এবং সমস্ত অ্যাক্সেসরিজে 50% অফ। কেনাকাটা করুন বিশ্বাসের সাথে। 45 বছরের রিকো ইলেকট্রনিক, দত্তবাবুর দোকান, দুর্গা মার্কেট, আসানসোলে, যার কোথাও কোনো শাখা নেই। নিশ্চিত হতে কল করুন 9933056325 এই নম্বরে।
সিন্স 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন Gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 9641225883, এছাড়া 03412311920।